আপুদের জন্য এগুলো হচ্ছে অফারের ড্রেস। আজকে ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো আপুদেরকে, এগুলো হচ্ছে সব অফারের ড্রেস এবং অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। তো ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। তো শুরুতেই আপুদেরকে একটা ড্রেস দেখিয়ে দিতেছি। দেখেন ড্রেসটা হচ্ছে আপনার আদান লিবাস ব্র্যান্ডের। এটা ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। আপনারা যদি গলায় দেখেন যে ফুল এমব্রয়ডারি কাজ করা, ফুল এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে, আপনার একবারে নিচ পর্যন্ত কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ফুল ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা, এগুলো এগুলো ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা, বুকের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। আর যদি আপনাদেরকে ড্রেসের পাশে দেখাই তাহলে দেখেন ড্রেসের এই পাশে হচ্ছে অল ওভার প্রিন্ট করা, অল ওভার খুব সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, অল ওভার প্রিন্ট। তো ড্রেসটার কালার হচ্ছে একটা কালার, তো এটার কালার একটা। আর এটার ডিজাইন হচ্ছে আপুদেরকে দেখাবো। এখানে আপনাদের দেখেন এখানে দুই তিনটা ডিজাইন আছে, হ্যাঁ এখানে দুই তিনটা ডিজাইন আছে, তো আপনাদেরকে এগুলোও দেখাবো। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। অনেকদিন পর প্রায় এক সপ্তাহ মানে ঈদের আমাদের যে বন্ধ গেছে প্রায় আপনার বিশ পঁচিশ দিন পর আপুদের জন্য আবারও ভিডিও নিয়ে আসলাম। তো এই যে সালোয়ারটা দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কাপড়টা কিন্তু খুবই সফট ক্রিম কালার সালোয়ার, কাপড়টা হচ্ছে আপনার সুইস কটন কাপড়। তো ওড়নাটা দেখেন। তো আজকে আপুদেরকে এগুলো ঈদ মানে ঈদ সালামির প্রাইজে এগুলো দিয়ে দিব। এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা একবারে হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে আপনার আদান লিবাস ব্র্যান্ডের, তারপর হচ্ছে রেওয়াত বিন সাইদ ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস আপুরা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো দেখেন ড্রেসটা আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে যে পার্পল কালার ড্রেসটা দেখাবো, দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর, ডার্ক কালার। তো অনেক আপুদেরই তো ডার্ক কালার খুবই পছন্দ। তো দেখেন এই কালারটাও আপনারা নিতে পারেন, যাদের ডার্ক কালার খুব পছন্দ তারা এই কালারটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। খুবই সুন্দর একটা কাজ করা পেয়ে যাচ্ছেন বুকে, আপনার ব্যান মানে ব্যনসন জরি সুতো দিয়ে এটা কাজ করা, খুবই সুন্দর। তো এটা আপনাদেরকে ব্যাক পার্টটা দেখেই দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু খুবই মানে সিম্পল আর কি প্রিন্ট করা। তো এটার কালারও থাকছে আপনার একটা কালার। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা ঈদের আগেই বিক্রি করছি। আমরা কত করে যেন এগুলো সেল হয়েছিল আমাদের ঈদের আগে, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো করে আমরা এরকমই মানে এই প্রাইসে আমরা সেল করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সেল করছি। তো আমাদের এগুলা স্টক যেহেতু অল্প কিছু ড্রেস আমাদের আছে, তো সেক্ষেত্রে আজকে আমাদের এই ভিডিওতে মানে আমরা যে দেখাচ্ছি যে ড্রেসগুলো, এগুলো আমাদের মানে স্টক ক্লিয়ার করে ফেলবো। তো এই জন্য আর কি আমরা এগুলোর অফার দিলাম।
তো আপুরা অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট আপনার সুতি কোয়ালিটি পেয়ে যাবেন। আর যারা আমাদের থেকে সবসময় ড্রেস নেন, বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা সবসময় ড্রেস কিনেন, তো তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি এবং প্রোডাক্ট কীরকম। আর যারা এখন পর্যন্ত নেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ড্রেস অর্ডার করতে পারবেন। আর আমাদের ড্রেসের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। আর ড্রেস নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় বা সমস্যা মনে করেন, অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই যে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে রেওয়াতের। রেওয়াতের এটা হচ্ছে কালার, একটা কালার, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, ভিন্ন ক্যাটাগরি একটা কালার। তো এটার প্রাইস, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা এই বিন সাইদ, রেওয়াত, তারপর হচ্ছে আপনার আদান লিবাস, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকা থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। তো আপনাদেরকে এখানে চারটা ডিজাইন দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই যার যে কালারটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আপনাদের পছন্দের কালারগুলো পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো আপনাদেরকে চারটা ডিজাইন দেখিয়ে দিলাম। তো আপুরা অবশ্যই অর্ডার করে ফেলবেন, নিঃসন্দেহে অর্ডার করে ফেলবেন। এটা ঈদ সালামির অফার, আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য ঈদ সালামির অফার। আপনারা অবশ্যই এইটা মানে মিস করবেন না, এই ভিডিওটা কেউ মিস করবেন না। এই ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই আপনাদের পছন্দের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো আপনাদেরকে যে ক্যাটালগুলো দেখিয়ে দিতেছি, দেখেন ক্যাটালগের যেই কালারগুলো আছে, আপনারা যার যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা অর্ডার করতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।